হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে চমৎকার একটি ঈদ কালেকশন নিয়ে। এবং আপনাদের ঈদ উল আজহার জন্য দেখেন বিভিন্ন রকমের কালার আমরা তৈরি করেছি। এটা একেবারে নতুন করে আপনাদের জন্য রেডি করেছি এবং এটা কালার কম্বিনেশন আর ডিজাইনটা অসামভাবে করা হয়েছে। আর খুব সুন্দর সুন্দর এটা হচ্ছে ঈদ অফারে পাবেন ড্রেসগুলো, একেবারে সুন্দর করে আপনারা পেয়ে যাবেন, কারণ এগুলোর কোয়ালিটি টোটাল ডিটেলস আজকের ভিডিওর মধ্যে দেখানো হবে, প্রাইসও বলে দেওয়া হবে আজকের ভিডিওতে। সুতরাং সবাই ভিডিওটি না টেনে পুরোটি ভিডিও দেখবেন। এটা কালার রয়েছে, কালারও দেখে দেবো। ফার্স্টে আমি যেটা পরে আছি সেটা দিয়ে শুরু করব। ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি, ঢাকা সিটির মধ্যে আশি টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দুইটা ড্রেসের ক্ষেত্রে। এরপরে যদি কেউ বেশি ড্রেস নিতে চান সেই ক্ষেত্রে একটু যোগাযোগ করবেন, কত টাকা ডেলিভারি চার্জ হবে সেটা আমরা বলে দিব। তো এইটা হচ্ছে আমি বলে দিলাম হচ্ছে ডেলিভারি সিস্টেমটা। আর অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম করা হবে না। আর ড্রেসের প্রাইস অ্যান্ড ফুল ডিটেলস জানতে হলে অবশ্যই পুরোটা ভিডিও না টেনে দেখবেন। আর মোস্ট অফ the important কথা হচ্ছে দেখেন, আমরা কিন্তু উইদাউট ফিল্টার, উইদাউট লাইটিং, মানে একদম নর্মালভাবে লাইভে আসি, যাতে আপনারা যেহেতু দূর থেকে ড্রেসগুলো দেখে নিচ্ছেন, যাতে যা দেখছেন তাই যেন পান, সে ধরনের কোয়ালিটি যেন পান। এই জন্য আমরা কিন্তু সেমভাবে চেষ্টা করছি অথেন্টিকভাবে ভিডিওগুলো করার জন্য। ওকে, ড্রেসগুলো হবে একেবারে পিওর কটনের মধ্যে, ড্রেসগুলো হবে একদম পিওর কটন বা সুতির মধ্যে, একেবারে ওয়েটলেস একটা কটন। এবং এই গরমে পরে এগুলো আরাম পাবেন, যেহেতু আমাদের কোরবানিটা একেবারে গরমের মধ্যেই আছে, সুতরাং এগুলো আরাম করে পরতে পারবেন। ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সবাই পরতে পারবেন, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ। তবে ম্যাক্সিমাম হচ্ছে সাইজগুলো হবে ছোটো সাইজগুলো, তো বড় সাইজও আছে কিন্তু মিনিমাম একটু কম আছে, মানে পরিমাণে একটু কম আছে। সুতরাং দ্রুত যারা অর্ডার করবেন তারা কিন্তু আগে সাইজগুলো পেয়ে যাবেন। ওকে, আর যারা চৌত্রিশ বডি আছে ছত্রিশ নিয়ে পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো এটা ছিল ড্রেসের কাপড়টা, বললাম যে কটনের মধ্যে থাকতেছে। এবার দেখেন ড্রেসের মধ্যে কি থাকতেছে, নেকে সুন্দর করে একটা পাইপিং থাকতেছে এবং ফুল ড্রেস এবং হচ্ছে ওড়না, প্যান্ট টোটালটা হচ্ছে আপনার রাবার স্কিন প্রিন্ট করা থাকবে। ফুল ড্রেসটা হচ্ছে রাবার স্কিন, এখানে হালকা গ্লিটারি ওয়ার্ক করা থাকবে। আর এই দেখেন এই ড্রেসের মধ্যে নেকের থেকে শুরু করে এগুলো কিন্তু আয়না বসানো, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আয়নাগুলো বসানো হচ্ছে, একদম এগুলো অরিজিনাল মিরর বা আয়না কাচ যেটাকে বলে, হ্যাঁ। তো এই আয়নাটা এখানে থাকতেছে এবং এটা সেলাই করে বসানো আছে, এটা সেলাই করে বসানো আছে। আর এখানে হচ্ছে কারচুপি স্টোন করা আছে। এবং দেখেন রাবার স্কিন প্রিন্টগুলো কিন্তু আপনার গরম পানি ধোয়ার পরে উঠবে না। আর এখানে দেখেন হালকা গ্লিটারি বা জরি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন এই যে হালকা হালকা জরি জরি ওয়ার্ক, এই যেগুলো কিন্তু জরি ওয়ার্ক, এই যে পাশে যেগুলো এগুলো জরি ওয়ার্ক, এই যে এগুলো যেগুলো এগুলো হচ্ছে এগুলো হচ্ছে জরি ওয়ার্ক, ঠিক আছে। এরকম হালকা হালকা জরি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আমি একদম ক্লোজলি রেখে দিলাম। এবং ড্রেসটা কিন্তু একটু গ্লিটার দেওয়ার কারণে ড্রেসটা একটু উজ্জ্বল বা ফুটে থাকে, এর জন্য একটু হালকা গ্লিটার করা হয়েছে। ওকে, বাট রাবার স্কিন যে প্রিন্ট আছে সেটা আপনার হচ্ছে একদম গরম পানিতে ওয়াশ করার পরেও কিন্তু উঠবে না। মাশাআল্লাহ, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, এবং চাইলে যারা বিশ পিস, পঁচিশ পিস, পঞ্চাশ পিস করে নিতে যাচ্ছেন তাদেরকে বলবো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কারখানা ভিজিট করেও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। ওকে, আর যারা নাকি খুচরা নেবেন অনলাইনে নিয়ে নেবেন। কত সুন্দর এই ড্রেসটা দেখেন, ওয়াও! ড্রেসের কামিজটা দেখেন, এবং এগুলো বডিতে আমি বলে দিলাম ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ। আর লম্বা ড্রেসের লম্বা হবে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ঠিক আছে।
এবং স্লিভটা দেখেন, স্লিভটা মাশাআল্লাহ খুব সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে এবং স্লিভের এখানে কিন্তু আপনার রিবন লেস করা আছে এবং জামার এই পাশেও কিন্তু আপনার রিবন লেস, এই পাশে রিবন লেস, নিচে দামান পোর্শনে কিন্তু রিবন লেস করা আছে, অর্থাৎ ঘুরিয়ে চারিপাশে করা আছে, স্লিভও করা আছে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা ডিটেলসটা বলে দিলাম। এবার ব্যাক পার্টটা কিন্তু সেমভাবে প্রিন্ট করা থাকতেছে, আপনার হচ্ছে রাবার স্কিন প্রিন্ট আর হালকা গ্লিটারি প্রিন্ট করা আছে, ঠিক আছে? এই হচ্ছে রাবার স্কিন প্রিন্ট আর হালকা গ্লিটারি প্রিন্ট, আর প্রিন্টগুলো এত সুন্দর আপনারা দেখেন, আমি ক্লোজলি রেখে দিচ্ছি, একদম সেম যেমন ভিডিও দেখতে পাচ্ছেন সেম সেটাই পাবেন। কোনো রকমের দেখাবো একটা দিব আরেকটা, সেটা কিন্তু আমাদের পক্ষে সম্ভব না, আমরা সেটা পারবো না, বা আমরা এরকম কখনো কাজ করি না যে দেখিয়েছি একটা দিয়েছি আরেকটা। আপনারা আমাদের রেগুলার যারা ভিডিও দেখেন তারা জানেন না, যারা আজকে নতুন দেখছেন তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও বা আপডেট পাওয়ার জন্য আপনারা এটা নিতে পারেন। নতুন নতুন ড্রেস আসলে আপনারা যেন দেখতে পারেন। অ্যান্ড দেখেন এটার ঘাড়াটা দেখেন কত চমৎকার, এবং এটা হচ্ছে, এটাও কিন্তু কটন কাপড়ের মধ্যে থাকতেছে। অ্যান্ড এই দেখেন ঘাড়ার প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, ঘাড়ার প্রিন্টগুলো কত সুন্দর, এবং ঘাড়ার সাইজটা দেখেন, এটা হচ্ছে একটা ঘাড়ার পরিমাণটা দেখতে পাচ্ছেন কতটা সাইজ। আমি যে পরে আছি দেখেন, এই দেখেন আমি যে পরে আছি ঘাড়াটা দেখেন কত সুন্দর সাইজটা, মানে একটা স্কার্ট, স্কার্ট ঘাড়া যেগুলোকে বলে, এটা তো স্কার্ট ঘাড়াটা। ওকে, দেখেন ঘাড়াটা কিন্তু অনেক সুন্দর, এই যে আমি এভাবে ধরে দেখাচ্ছি ঘাড়াটা কত সুন্দর এবং কি পরিমাণে ঘেরে। এটা একটা দিয়ে কিন্তু আমরা চাইলে দুইটা প্যান্ট তৈরি করতে পারতাম, বাট আমাদের আপুরা এটা পছন্দ করে যে ঘাড়া পরার জন্য এই ধরনের ঘের দিয়ে, তার জন্য আমরা এটা তৈরি করেছি। এবং প্রাইসটা আজকে খুব রিজনেবল দিয়ে দিচ্ছি, এবং প্রাইসটা জানতে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। এই দেখেন এটা হচ্ছে ড্রেসের ঘাড়াটা, ঘাড়ার প্রিন্টটা আমি আরও কাছে থেকে দেখে দিচ্ছি আপনাদের, মানে ডিটেলস বলে দেওয়ার কারণ একটাই, একটু সময় নিয়ে দেখবেন, কারণ দেখেন অনলাইনে না দেখে আপনারা ড্রেসগুলো নিচ্ছেন, না দেখে কিন্তু আপনার ড্রেসগুলো নিচ্ছেন, পরে কি হয় যে কি দেখলাম কি নিলাম, তো আসলে কি এমন হবে কি না একটা সন্দেহ থাকে। এখানে সন্দেহের কিছু নাই। এবার এটার সাথে দেখেন সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা একেবারে নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন, কি পরিমাণ ঘের আর কতটা বড় দেখতেই পাচ্ছেন। ওনাটা আপনার দেখেন মাথায় দিয়েও আমি দেখাচ্ছি আপনাদেরকে কত পরিমাণ বড়, মানে ওনার সাইজটাও মাশাআল্লাহ, ওনার সাইজটাও মাশাআল্লাহ, এবং টার্সেল করা থাকবে ওনা, এবং ওনার প্রিন্টটাও আমি আপনাদেরকে কাছে থেকে দেখে দিচ্ছি। দেখেন সেমভাবে মানে ড্রেসে যেরকম প্রিন্ট করা আছে, এই দেখেন ওড়নাতেও কিন্তু সেমভাবে প্রিন্টগুলো করা থাকবে। প্রিন্টগুলো দেখেন এবং ফুল কটনের মধ্যে দেখেন, ফুল কটনের মধ্যে থাকতেছে, একদম ওয়েটলেস একটা কটনের মধ্যে থাকতেছে। আর এটার কালারটা তো একদম ব্লু কালারের মধ্যে, তো মানে মানে সবাই কিন্তু এই কালারটা মানে অনেক চেয়েছিলেন যে এই ধরনের একটা কালার নিয়ে আসেন নিয়ে আসেন, তো আপনাদের জন্য কিন্তু এই কালারটা নিয়ে আসা হয়েছে। তো অ্যানাদার কালারে আমি চলে যাব, আগে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেন, যার এটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এবার আমি অ্যানাদার কালারে চলে যাচ্ছি। ওকে, এবার আমি চলে যাব হচ্ছে নেক্সট ড্রেসে। ওকে, নেক্সট, ওয়াও, নেক্সট কালারটা তো আরো অনেক সুন্দর। দেখেন নেক্সটের কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর। এই যে দেখেন একেবারে সুন্দর একটা কাঁচা হলুদ কালার, খুব সুন্দর একটা হলুদ কালার, কাঁচা হলুদ, এটা কিন্তু একদম কাঁচা কাঁচা একটা হলুদ কালার, নতুন ইনটেক ড্রেস তো। এই যে সেম টু সেম, যা ডিটেলস বলেছি এতক্ষণ সেম তাই। আমি কাছে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কালারটা। এই দেখেন সেম এখন যা দেখতে পাচ্ছেন এই কালারটাই কিন্তু আপনারা পাবেন। কালার তবে শোনেন, আপনারা দূর থেকে নিচ্ছেন, যদি লাইট ডিপ হয়েও থাকে নিজের চেহারাটা একটু আয়নাতে যায় দেখবেন বা মোবাইল একটু দেখবেন আর বাস্তবে দেখবেন, কিছুটা আপনার হলেও কিন্তু ডিফারেন্স থাকে, থাকে না বলেন? বাট আমাদের দেখেন তো আমাদের কি অবস্থা, আমরা যেভাবে থাকি নর্মালি সেভাবেই কিন্তু আমরা লাইভে ভিডিওতে চলে আসতেছি। কারণ কি আমাদের লাইটিং ফিল্টার এগুলো দিয়ে আমরা মানুষকে মানে বিভ্রান্তে ফেলে দেই না, ড্রেসের কালার চকচকা করে বলে দেই না যে হ্যাঁ এই যে চকচকা দেখতেছেন এরকম ঝকঝকাই পাবেন না, যা দেখতেছেন তাই পাবেন। এবং আমরা এই জন্য এভাবে চেষ্টা করতেছি যে লাইট টাইট ছাড়া যেন ভিডিও বা ছবি উঠানো যায়। দেখেন কত সুন্দর কাজগুলো, এই যে ব্যাক পার্টটা দেখেন। এবং আলহামদুলিল্লাহ আমার এই কারণেই কিন্তু অনেকে আমার ড্রেসগুলো নিয়ে পছন্দ করেছেন যে আপু আপনি রিয়েল ভিডিও করেন, আপনি রিয়েল ভিডিও করেন, যার জন্য সবার অনেক ভালো লাগে। এর জন্য কিন্তু সত্যি কথা ওই অত টাকা দিয়ে খরচ করে আমার মেকআপ করার দরকার পড়ে না, একটু লিপস্টিক টিপস্টিক দিয়ে ভালো লাগে, কারণ মেয়েরা একটু সাজগোজ করতে পছন্দ করে, সেজন্য একটু হালকা সাজগোজ করি। নর্মালি কিন্তু আমরা ওইভাবে করে মেকআপ করি না। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কালারটা, দেখেন কত সুন্দর, ওয়াও। সো যার এইটা ভালো লাগবে এইটা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি ওড়নাটা এবার একটু ধরে দেখাচ্ছি। ওড়নাটা একেবারে নামাজি একটা দোপাট্টার কত বড় দেখেন, সেম টু সেম, মানে ওইটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে একটা কাঁচা কাঁচা হলুদ কালার, ঠিক আছে, এটা একটা কাঁচা হলুদ কালার। এই যে সো এইটা যা ভালো লাগবে এটা নিয়ে নেবেন। আমাদের ফেসবুক পেজে এটা ছবি আপলোড করা হয়েছে বা হবে, আপনারা সেখান থেকে দেখেও কিন্তু নিয়ে নিতে পারেন। এবার চলে আসি প্রাইজে। প্রাইসটা একদম একদম রিজনেবল পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকবে মাত্র এক হাজার পাঁচশো টাকা, মাত্র এক হাজার পাঁচশো টাকা এই ড্রেসটা পেয়েছেন। আদার্স জায়গায় নিতে গেলে আপনাদের কিন্তু অনেক অনেক বেশি দিয়ে নিতে হবে, কারণ আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন মানে ব্যবসায়িকরা আমাদের কাছ থেকে নিয়ে সেল করতেছে, বিভিন্ন পেজে সেল করতেছে। সো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিলে একদম যে মূল্যটা বলেছি এটা হচ্ছে সর্বনিম্ন একটা প্রাইস। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য একটা স্পেশাল প্রাইস থাকবে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে ঈদ কালেকশন নিয়ে এ পর্যন্তই। নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।